এরকম।
Happy
Happy two K subscriber.
Happy
Thanks for
কেউ কারাগারি করিস না।
ক্যামেরাম্যান আগে কেক খাও।
কেক খাইলে। তো গাইস আপনাদেরকে আমরা যেভাবে বলছিলাম টু কে সাবস্ক্রাইব কমপ্লিট করে দিয়েছে, আপনারা অবশ্যই টু কে সাবস্ক্রাইব কমপ্লিট করে দিয়েছেন অনেক তাড়াতাড়ি। আর আপনারা তো মুভমেন্ট অফ আশি ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করছেন। তো আমরা এখন টু কে স্পেশাল ভিডিও নিয়ে আসবো বলছিলাম, তো আজকে এখন অনেক রাত হয়ে গেছে, তার জন্য আমরা আইছি একটা কেক কাটতে। তো আমরা কেকটা কাটি কালকে, তারপর আমরা ব্লগ ভিডিও বানাবো। আর আজকে আমরা কেকটা কিভাবে কাটি আর কি করি আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। আর কালকে কি করবো না করবো সবকিছু আমি এই ব্লগে দেওয়ার চেষ্টা করবো। তো আমি ওদের কাছ থেকে একটু জিজ্ঞাসা করে দেখি ওদের কিরকম অনুভূতি, টু কে subscriber হয়েছে তাতে ওদের কি অনুভূতি, তাহলে কি অনুভূতি। তো হাসে শরমে লজ্জা পাইতাছে, বল কি অনুভূতি?
অনেক ভালো,
অনেক ভালো। রাকিব কিছু কর, রাকিবের হাতে কেক গাইস,
অনুভূতি হইলো কেকটা খাইতে পারবো, এটাই শান্তি। কেক অনেকদিন হচ্ছে খাই না, আপনার কেক খাবো।
রাকিবে গাইস কেক খাইবো আর আমরা কি করবো, আমরা পার্টি করবো, কেকের পার্টি। তো গাইস দেখেন আপনারা, আমরা এখনই কেকটা কাটবো, তো আপনারা দেখেন। আর মুভমেন্ট অফ আশি ইউটিউব চ্যানেলটা কিন্তু আরেকবার সাবস্ক্রাইব করে পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট করেন, তাতে আপনারা ক্যাডবেরি খাইতে পারবেন। তো তারা কি কর, সাবস্ক্রাইব করবে নাকি না?
সবাই সাবস্ক্রাইব করবেন সবাই।
তো গাইস চলেন। Thanks for two K.
O
Guys ময়লা কত দি। তো guys finally two K subscribe complete হয়ে গেছে। তো ফার্স্টে জিয়াতে খাওয়াই, কেকের উপর অনেক ময়লা আবর্জনা পড়ছে, তো আপনারা দেখেন এটা অবস্থাটা কি। গাইস দেখেন এই যে কুত্তা কোথায় বসে, এই যে দেখেন আপনি। আপনারা একটা জিনিস দেখেন, দেখেন আশেপাশে কত ময়লা, আমাদের ইউটিউবের লোগোর উপর ময়লা পড়ছিল, আর আমাদের হাতে দেখেন এটি কি। আমার চ্যানেলে টু কে সাবস্ক্রাইব হইছে, আমি খাবো না তো ওদের খাওয়াই।
এই এই বাইরে না,
এই নেন তুই খা।
বাই করিস না।
অনুভূতি কিরকম টু কে subscriber?
ভালোই ভাই।
কিছু ক।
আই রে
রাকিবের যদি না খাওয়াই তাহলে কি হয় নাকি? এখন গাইস আমরা রাকিবের খাই দিব।
subscriber খুব ভালো লাগছে আসলে, অনেক মজা পাইছি।
তো গাইস কুত্তার চিল্লা চিল্লিতে কিছু বলতে পারতাছি না। এখন আমরা টু কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখেন ইউটিউব টু কে লেখছিলাম অনেক সুন্দরভাবে, ময়লা দিয়ে ভরে গেছে। আগে জানলে এটি ফাটাইতাম না, তো এখন এই জায়গাটা পরিষ্কার করে দিতে হইবো, তো আরো খাওয়াই দিই।
আমার গলার মধ্যে ভাই
তো গাইস এখন আমি এটা দেই ছোট ছোট করে কাইটটা সবার খাওয়ানো ট্রাই করবো।
ভাই প্যাডের মধ্যে
আর দেন ময়লা দয়লা দিয়ে কি অবস্থাটা হয়েছে
এটা এটা খাবি? এই যে চকলেট,
ভাবছিলাম গাইস ওরা এটা পাঠাইতে পারবো না, কিন্তু ওরা যেভাবে পাঠাইছে।
এই যে এটা হলো
আর তোরা সব মিলে একটু বল টু কে subscriber অনুভূতি কিরকম?
টু কে subscriber অনেক ভালো, মানে অনুভূতি অনেক ভালো লাগছে।
অনুভূতি অনেক ভালো।
তো গাইস আপনারা যদি আমাদেরকে ফাইভ কে subscriber complete করে দিতে পারেন কিংবা থ্রি কে যদি কমপ্লিট করে দিতে পারেন এক সপ্তাহের ভিতরে, তাহলে আমরা ইউটিউবের লোগো দিয়ে একটা ইউটিউব চ্যানেল তো না কথা হয় না মুখ দিয়ে এত পরিমাণে খুশি।
ইউটিউব কেক।
ইউটিউবের লোগো দিয়ে একটা কেক বানানোর ট্রাই করবো। তো আপনারা দেখেন আমরা কালকে কি করি আর আজকে কেকটা কাটতে সবাই খাওয়ামু।
বুঝছে ওই এমনি একটা মাথা
আর আপনি দেখেন ক্যামেরাম্যানের কি অবস্থা। তো গাইস আমরা দেখেন এখন ক্যামেরাম্যানের কাছে যাইতাছি, তো দেখি ক্যামেরাম্যান তো আমাদের পিছন থেকে অনেক কিছুই দেখছে। তো এখন দেখেন ক্যামেরাম্যান কি বলে, তোর অনুভূতি কিরকম শারফিন?
আমার অনুভূতি খুবই দারুণ এবং খুবই ভালো। আমি আমরা কখনো কল্পনা করতে পারি নাই যে আপনারা এই কয়েক মাসের মধ্যে, মানে আমরা ইউটিউব চ্যানেল নতুন খুলছে, আমরা কখনো কল্পনা করতে পারি না যে এত তাড়াতাড়ি আমাদের দুই হাজার subscriber পূর্ণ হয়ে যাবে। তো তানভীর ভাই তো বললোই, যদি আপনারা শীঘ্রই তিন হাজার বা এই এক সপ্তাহের মধ্যে যদি তিন হাজার subscriber পূরণ করতে পারেন, তো আমরা একটা সুন্দর একটা ইউটিউবের লোগো একটা কেক আপনাদের সামনে একটা প্রেজেন্টেশন করব। তো আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন।
তো গাইস আপনাদেরকে যা বলছিলাম, আপনারা যদি এক মাসের ভিতরে থ্রি কে সাবস্ক্রাইব কমপ্লিট করে দিতে পারেন, আমি ভালো একটা কেক নিয়ে সবারে নিয়ে মানে পার্টিসিপেট করবো। তো আপনারা থ্রি কে সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন।
খায়াল লই আগে
ভাই আমার চকলেটটা দিও ভাই।
পার্টি ও পার্টি, আমাদের ইউটিউবের লোগো কাটা পড়ে গিয়েছে।
ইসলাম ভাই, ও আনাসের লেগে
এই ইউটিউবের লোগোটা তানভীর দেখাবে,
তো গাইস দেখেন এই যে এই পিচ্ছি পোলা এদিকে খাইতে অসহায় পোলা খায় ক কিরকম
মা দেখ না ভাই
খায়
খাও।
খা ভাইয়া, বলো কিরকম
হ্যাঁ ভাইয়া
আচ্ছা আমি অরে দিই।
আর ভাই ময়লা ময়লা।
তো গাইস দেখেন কেকের উপর অনেক ময়লা পড়ছে, আগে বলছিলাম, তো জিয়াতে দিই, জিয়াদ অনেক কষ্ট করছে আমাদের।
জিয়াদের অনুভূতি কেমন?
আরেকজনে পিছন দিয়ে আমার এনে ভরাই দিচ্ছে কেক।
অনেক ভালো, অনেক ভালো অনুভূতি।
ভাই?
তো গাইস দেখেন রাকিবের দেই, রাকিবও খায়।
রাকিব কিছু বলো।
অনেক ভালো লাগতেছে। আপনারা তাড়াতাড়ি থ্রি কে subscriber করুন, আর পরের পরবর্তী ভিডিওর জন্য আরো রিকোয়েস্ট বা কমেন্ট করুন। শীঘ্রই আমাদের ভিডিও আসতেছে।
তো guys three K subscribe complete করে দেন যতটা তাড়াতাড়ি সম্ভব। তো ক্যামেরাম্যান তো খাইতে পারবো না, আমি খাই। কে কে যে ময়লা পড়ছে
ওটা আমি পাইছি।
ময়লা, অনেক ময়লা। মাঝখানে কুকুরদের জন্য আমরা ভালোভাবে কথাটা বলতে পারলাম না, কুকুর আনতে আনা চিল্লায় না।
এটি কি, এখন তো কুকুর চলে গেছে, আমরা তো কুকুরেরও খাওয়াইতাম। তো গাইস এখন এইখানে যে কেক গুলো একটা আপনারা হয়তো বা ভাবতে পারতেছেন যে আমরা নষ্ট করবো, কিন্তু নষ্ট করবো না। এই জুনাইদের যমজ বোন আছে দুইটা, ওদেরকে আমরা এই দুইটা দিয়া দিমু।
আর আনাস নামের একটা ছেলে আছে,
আনাস নামে আনাসের তো আপনারা অবশ্যই চিনেন, ওই আনাসেরও দিতেই হইব।
আমি কই।
তো আমরা দিই ক্যামেরাম্যানের লেগে রাখছি, নেক্সট আমরা বড় একটা কেক নিয়ে আসবো যদি এক মাসের ভিতর থ্রি কে সাবস্ক্রাইব কমপ্লিট করে দিতে পারেন। আর আপনার মোমেন্ট অফ আসপি ইউটিউব চ্যানেলটায় পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন।
তো গাইস এই কেকটা কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য খাইতে পারতেছি। তো আপনারা আপনারা যদি টুকে সাবস্ক্রাইব যদি কমপ্লিট না করতেন তাহলে আমরা এই কেকটা কাটতে পারতাম না। তো আপনারা এক মাসের মধ্যে থ্রি কে সাবস্ক্রাইব পূর্ণ করে দেন, তো আমরা নতুন একটা কেক আপনাদের সামনে প্রেজেন্টেশন করবো।
তো গাইস আজকের মতো ভিডিওটা এইটুকুই, আপনার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।
সবাই থ্রি কে subscriber,
আর দেখি কালকে যদি কোনো ব্লগ করতে পারি তাহলে আজকের মতো ভিডিওটা এইটুকু হইব না, কালকে ভিডিও দিব, কালকে ভিডিওটা একসাথে এডিট করে একসাথে করে দিব। তো আপনারা সবাই একসাথে বলি, সবাই থ্রি কে সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন।
ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিন, কমপ্লিট করে দেন,
সবাই থ্রি কে subscriber
করে দেন।
কমপ্লিট করে দেন।
করে দেন।